নারী সুরক্ষার কথা ভেবে গ্রামে গ্রামে মহিলা পুলিশের টহলদারি চালালো ঝাড়গ্রামের বেলিয়াবেড়া থানার পুলিশ। রবিবার ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার পক্ষ থেকে থানা এলাকার Topsia high school, Rantua high school, Beliabera, Gohalmara, Kharbandi সহ একাধিক এলাকায় মহিলা পুলিশ কর্মীরা টহলদারি চালান। এদিন টহলদারি চালানোর পাশাপাশি গ্রামের মহিলা, স্কুলের ছাত্রী, হাসপাতালের মহিলা ডাক্তার, নার্সদের কাছ থেকে এলাকার শান্তি শৃঙ্খলার বিষয়ে খোঁজখবর নেওয়া এবং প্রয়োজনে পুলিশের সাহায্যে গ্রহণের বিষয়ে অবহিত করা হয়। জানা গিয়েছে, থানা এলাকায় মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বেলিয়াবেড়া থানার এই উদ্যোগ, যা আগামী দিনে নিয়মিত গ্রামে গ্রামে টহলদারি চালাবেন মহিলা পুলিশ কর্মীরা। দিনে কিংবা রাতে এই টিম বিভিন্ন রাস্তার মোড়, স্কুল ও কলেজ চত্বর টহল দিচ্ছে। গভীর রাতে রাস্তায় তল্লাশির পাশাপাশি ফাঁকা রাস্তায় যুবকদের আড্ডা দিতে দেখলেই সরিয়ে দেওয়া হচ্ছে। প্রতিদিন এই নজরদারি এবং সক্রিয়তা দেখা যাচ্ছে পুলিশের।